বন্ধুরা আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলেই অনেক অনেক ভালো আছেন। তো বন্ধুরা, বাংলাদেশ পুলিশের অসামরিক পদে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। তো আজকের ভিডিওতে আপনাদেরকে জানাবো যে এই নিয়োগে আপনারা কিভাবে আবেদন করবেন, আবেদন করতে আপনাদের যোগ্যতা কেমন হতে হবে এবং আপনাদের বেতন কেমন হবে, এই সকল বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। তো চলুন বন্ধুরা, আর কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। তার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। আর অলরেডি যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যে পুলিশ লাইন্স স্কুল নারায়ণগঞ্জে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। তো এখানে বলা হয়েছে যে নারায়ণগঞ্জ জেলা পুলিশ কর্তৃক পরিচালিত পুলিশ লাইন্স স্কুল নারায়ণগঞ্জের নিম্নলিখিত পদে শিক্ষক নিয়োগ করা হবে। আগ্রহী প্রার্থীগণ আগামী 20/8/2023 খ্রিস্ট তারিখের মধ্যে প্রয়োজনীয় সকল কাগজপত্র সহ আবেদনপত্র পুলিশ সুপার নারায়ণগঞ্জ ও সভাপতি পুলিশ লাইন্স স্কুল নারায়ণগঞ্জ বরাবর দরখাস্ত আহ্বান করা হচ্ছে। তো বন্ধুরা, এখানে কিন্তু আপনাদের তিনটি পদে জনবল নিয়োগ দেওয়া হবে। তো প্রথম যে পদটি আছে প্রধান শিক্ষক, এখানে প্রধান শিক্ষক নেওয়া হবে একজন। তো প্রধান শিক্ষকের জন্য আপনাদের শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা হতে হবে যে কোনো বিষয়ে অনার্স সহ স্নাতকোত্তর ডিগ্রি, বিএড বাধ্যতামূলক, অভিজ্ঞদের অগ্রাধিকার দেওয়া হবে। আর বেতন হচ্ছে আলোচনা সাপেক্ষে। দ্বিতীয় যে পদটি রয়েছে সহকারী শিক্ষক, নেওয়া হবে তিনজন, ইংরেজি, বাংলা, ভৌত বিজ্ঞান, পদার্থ ও রসায়ন। তো বন্ধুরা, এই পদটিতে আবেদন করতে আপনাদের শিক্ষাগত যোগ্যতা হতে হবে সংশ্লিষ্ট বিষয়ে অনার্স সহ স্নাতকোত্তর হতে হবে এবং শিক্ষকতায় অভিজ্ঞ এবং বিএড ডিগ্রিধারীদের অগ্রাধিকার দেওয়া হবে। তো সর্বশেষ যে পদটি রয়েছে সেটি হলো খণ্ডকালীন শিক্ষক। তো এখানে কিন্তু দুইজন জনবল নেওয়া হবে। তো এই পদটির জন্য আপনার শিক্ষাগত যোগ্যতা হতে হবে স্নাতক পাস। এই 2 ও 3 নম্বর পদের জন্য আপনাদের বেতনও কিন্তু আলোচনা সাপেক্ষে দেয়া হবে। তো বন্ধুরা, আগ্রহী প্রার্থীরা পদের নাম উল্লেখপূর্বক আবেদনপত্র সহ সকল শিক্ষাগত যোগ্যতার সত্যায়িত কপি, চারিত্রিক সনদ, জাতীয় পরিচয়পত্রের ফটোকপি, সত্যায়িত 4 কপি ছবি, মোবাইল নম্বর উল্লেখ সহ 1 নং পদের জন্য 300 টাকা ও 2 নং পদের জন্য 200 টাকা এবং 3 নং পদের জন্য 100 টাকা সোনালী ব্যাংকের মাধ্যমে সভাপতি পুলিশ লাইন্স স্কুল নারায়ণগঞ্জের অনুকূলে অফারের যোগ্য পে অর্ডার ব্যাংক ড্রাফট সংযুক্ত করতে হবে। আবেদনপত্র আগামী 20/8/2023 খ্রিস্টাব্দ তারিখের মধ্যে অতিরিক্ত পুলিশ সুপার প্রশাসন ও অর্থ পুলিশ সুপারের কার্যালয় নারায়ণগঞ্জ অফিস চলাকালীন সময়ে পৌঁছাতে হবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখাবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।